হঠাৎ নতুন লুকে ধরা দিলেন অপু বিশ্বাস একটি ছোট্ট মেয়েকে নিয়ে। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে এরকম লুকে দেখে। এরকম লুকে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে। অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে এই লুকে দেখে। ভিন্ন ভিন্ন লুক ধারণ করে থাকেন অপু বিশ্বাস ফটোশুটে ধরা দিয়ে। সুন্দর একটি জামা পরে অপু বিশ্বাসকে বসে থাকতে দেখা গেছে ছোট্ট মেয়েকে নিয়ে। ভিন্ন ভিন্ন স্টাইলে ফটোশুটে ধরা দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে থাকেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ফটোটি ভাইরাল হয়ে পড়ছে। অপু বিশ্বাসকে এরকম লুকে দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।